হ্যালো, আসসালামু আলাইকুম। আমি doctor Saiful Islam, physiotherapist, Vision physiotherapy সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। আপনাদের কাছে আমরা রিয়েলি গ্রেটফুল, আপনারা আমাদের ভিডিওগুলো অনেকভাবে দেখতেছেন, আমাদেরকে জানাচ্ছেন, আপডেট দিচ্ছেন। তো আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে মানে হাঁটু ব্যথা কীভাবে প্রতিরোধ করবেন, অর্থাৎ যাদের হাঁটু ব্যথা নেই তারা কী ধরনের এক্সারসাইজ করলে হাঁটু ব্যথা হবে না। জাস্ট আমরা এই ধরনের চারটা এক্সারসাইজ আমরা আপনাদের কাছকে দেখাবো। এই চারটা এক্সারসাইজ হচ্ছে যাদের হাঁটু ব্যথা নাই তারা করতে পারেন, এবং যাদের হাঁটু ব্যথা হালকা আছে তারাও করতে পারেন, এবং যাদের হাঁটু ব্যথা মাঝে মাঝে হয় আবার আসে মানে তারাও এক্সারসাইজগুলো করতে পারেন। এই চারটা এক্সারসাইজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এক্সারসাইজগুলো দেখেন। সবার প্রথমে আপনি বিছানায় সোজা হয়ে মানে শুয়ে পড়বেন। শুয়ে পড়ে আপনি জাস্ট হচ্ছে আপনি ডান পা উঠাবেন, এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, জাস্ট এটা এভাবে পাঁচবার করবেন, করলে আপনার এক সেট হবে। ঠিক একরকমভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ আমাদের এই কোয়ার্স যে মাসুলটা, এই মাসুলটা এটা আমাদের স্ট্রেংথ হচ্ছে। That means আমরা একটা মানে এক্সারসাইজ করলাম। আর একটা এক্সারসাইজ হচ্ছে জাস্ট আমি একটু কাত হয়ে শুলাম, এই শুয়ে আমি জাস্ট এই পাটা আমি এক সাইডে শুলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এটাও করলাম পাঁচটা। ঠিক একই রকমভাবে ওটাও আমরা করলাম পাঁচটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে আমাদের কয়টা গেল? দুইটা এক্সারসাইজ। এরপর আমরা যেটা করতে পারি, আমাদের গ্লুটিয়াস মাসুলটাকে না ব্যাক মাসুলটাকে একটু স্ট্রেংথ করার জন্য আমি জাস্ট উঠালাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটাও করবেন আপনি, পাঁচবার করতে পারেন, আপনি দশবার করতে পারেন। তাহলে তিনটা এক্সারসাইজ গেল। হ্যাঁ, এখন আমি উপরে শুলাম, শুয়ে জাস্ট হচ্ছে আমি এভাবে শুলাম, জাস্ট আমার একটা পা আমি জাস্ট একটু উপর দিকে উঠালাম একরকম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এ পায়ে আমরা পাঁচটা করলাম, এ পায়ে আমরা পাঁচটা করলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমরা চারটা এক্সারসাইজে করলাম। মানে আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনার চারটা এক্সারসাইজ আপনার বুঝতে কোনো অসুবিধা হয়, আপনি আমাদেরকে কমেন্ট বক্সে আপনি আমাদেরকে ইনফর্ম করবেন, বা আমাদের ওখানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনি কল দেবেন। অনেক সময় আপনারা হয়তো ভাবতে পারেন আমি কয়বার করব। আসলে কয়বার করাটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি দেখেন যে আপনার হাতে সময় থাকে, আপনি প্রতিটা এক্সারসাইজ আপনি দশ বার করে করবেন, দশ বার করলে আপনার এক সেট হবে। কিংবা যদি আপনার হাতে সময় কম থাকে, আপনি পাঁচবার করে করতে পারেন, পাঁচবার করে করলেও আমরা এক সেট হবো। আপনি এভাবে দিনে দুইটা সেট আপনি করতে পারেন।
আশা করি দুই দুইটা সেট আপনি করলে আপনাদের যাদের হাঁটু ব্যথা নাই তাদের ইনশাআল্লাহ আর হাঁটু ব্যথাটা আর মানে, মানে আসবে না, মানে হাঁটু ব্যথা আপনার হবে না, আপনার প্রতিরোধ হবে। আর আপনারা যদি আমাদের কাছ থেকে যদি অন্য কোনো বিষয় যদি ভিডিও যদি পেতে চান, আপনি কমেন্ট বক্স আমাদেরকে জানাবেন কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন, আমরা আপনাদের জন্য তৈরি করব। আর আরেকটা বিষয়টা বলে রাখার প্রয়োজন, অনেক সময় দেখা যায় আপনাদের সবার জন্য সব এক্সারসাইজ হয়তো সবসময় নাও হতে পারে। আপনার হাঁটুতে যদি কোনো আঘাত পান বা ইনজুরি থাকে বা অনেক বেশি ব্যথা থাকে, আপনি অবশ্যই আপনার নিকটবর্তী যে ফিজিওথেরাপিস্টের কাছে যাবেন, উনি আপনাকে দেখে অ্যাসেসমেন্ট করে আপনাকে একটা এক্সারসাইজ প্রোগ্রাম দেবে আপনার জন্য। আপনি ওই এক্সারসাইজগুলো করলে আপনি অবশ্যই আপনি ভালো হয়ে যাবেন। তো আশা করি আপনারা মানে ফিজিওথেরাপি সংক্রান্ত, ব্যথা সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদেরকে কল দিতে পারেন। তো আমরা অবশ্যই আপনাদের কল আমরা রিসিভ করব এবং কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের কমেন্টে আনসার দেব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।